Assalamu alaikum. We are live now. Good morning, good afternoon, good evening. Sabahal khair, Masahal khair. শুভ সকাল। Whatever apply to you, পৃথিবীর যেখানে যারা অবস্থানে আছেন, যারা আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন বা ভবিষ্যতে ভিডিও দেখবেন, সবার প্রতি রইল শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদের মাঝে আছি বরাবরের মতো Shaheed Rahman, ফ্লোরিডা USA থেকে। আরো আমার সাথে যোগ দিয়েছেন আজকের কফি আড্ডাতে লিটন হক আছেন ইউরোপ থেকে এবং আমাদের মাঝে আছেন ফ্লোরিডা USA থেকে আমার আরো বিজনেস পার্টনার কাজী আজিজ আহমেদ এবং এমডি মতিউর রহমান। আজকে আমাদের এখানে Tuesday, 4th of February 2025, 5ই রজব 1446 and 21শে মাঘ 1431 বাংলা। আজকে সানি এখানে আবার 66, is beautiful. And আজকে হাইয়েস্ট হবে 81 ডিগ্রি অ্যান্ড লোয়েস্ট হবে 62 ডিগ্রি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী বন্ধুগণ, আমরা প্রতিদিনের মতো আজকে আমরা আপনাদের সামনে কফি আড্ডাতে চলে আসলাম। আমরা এই প্রোগ্রামে নিয়মিত এসে থাকি আপনাদের মাঝে। আমরা আমাদের জীবনের অভিজ্ঞতা, আমাদের সফলতা, সম্ভাবনা এগুলো নিয়ে হাইলাইট করে থাকি। তো দেখি আজকে আমরা এখান থেকে কি অনুপ্রেরণা নিতে পারি। আজকে রৌদ্রময় সুন্দর একটা দিনে কি সুন্দর একটা ধারণা আমরা আমাদের আলোচনার মাধ্যমে বের করতে পারি। তো jump to the welcome, welcome, just jump to discussion.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সবাইকে। বিশেষ করে আমাদের এলাকাতে যারা আছেন সবাইকে, আর যারা অন্য দেশে আছেন, বিশেষ করে আমাদের মাতৃভূমি বাংলাদেশ সহ অন্যান্য দেশে, তাদের সময় অনুযায়ী শুভ বিকাল, শুভ দুপুর, শুভ রাত্রি কারো কারো। সো <clears throat> সবাই কেমন আছেন? আমাদের শাহেদ ভাই চমৎকার করে আমাদের আজকের দিনের বর্ণনাটা দিয়ে দিল, আমাদের ওয়েদার সম্পর্কে বলে ফেললো। আমরা অলওয়েজ সবকিছুর জন্য আমার মহান রবের কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছে, ভালো রাখছে, হ্যাপি রাখছে। এটাই হলো বড় জিনিস। আল্লাহ পাক না চাইলে আমরা হ্যাপি থাকতে পারতাম না, সুস্থ থাকতে পারতাম না। সবকিছুর জন্য আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ <clears throat> পাক আমাদেরকে সৃষ্টি করে, দয়া করে আমাদেরকে সবকিছু দিয়ে থাকেন এবং দিয়ে দিচ্ছেন। আমরা সেজন্যই শুকরিয়া আদায় করি। আজকে আমরা যে এখানে এই সুন্দর ওয়েদার ভোগ করতেছি, এত কিছু করতেছি, সবকিছু আল্লাহর তরফ থেকে। আমরা রিজিক পাচ্ছি আল্লাহর তরফ থেকে, সুখ পাচ্ছি আল্লাহর তরফ থেকে, সবকিছু আল্লাহ পাকের তরফ থেকে। আমরা যেই <clears throat> যে জিনিসগুলো নিয়ে আমরা মেহনত করি সুখে থাকার জন্য, আমরা পরিবারকে সুখে রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য, সমাজকে ভালো থাকার জন্য আমাদের যে প্রচেষ্টা থাকে, সবকিছুর মূলে আমরা যে মনে করি যে আমাদের অর্থ আসলেই আমরা মনে হয় সুখী হয়ে যাব, অনেক ভালো হয়ে যাব। অনেক মানুষের কাছে আল্লাহ পাক অনেক রকম ভাবে অর্থ প্রদান করে থাকে, কিন্তু বেসিক্যালি তারা কতটুকু ওখান থেকে বেনিফিট পাচ্ছে এটা আমরা দূর থেকে বুঝতে পারি না। একটা মানুষের কাছে অনেক টাকা আছে, কিন্তু দেখবেন সে খেতে পারে না। তাকে ডাক্তার রেস্ট্রিকশন করে দিছে, তুমি বেশি খেতে পারবে না। একটা মানুষের কাছে অনেক টাকা আছে, বলছে বেশি জার্নি করতে পারবে না, রোগ দিয়ে দিছে। একটা মানুষের কাছে অনেক টাকা আছে, কিন্তু সে ঘুমাইতে পারে না। একটা মানুষের কাছে অনেক অর্থ আছে, কিন্তু তার ফ্যামিলিতে সুখ নাই। সো সবকিছু মিলাই সবকিছু যার মধ্যে আছে, সে হলো সবচেয়ে বেশি নিয়ামতভোগী আল্লাহ পাকের তরফ থেকে। তো আমরা সেই অবস্থান থেকে বলতেছি, আমরা সেই অবস্থান থেকে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আমরা হ্যাপি সব দিক থেকে, কারণ আল্লাহ পাক আমাদেরকে সব দিক থেকে হ্যাপি রাখছে। আমরা রিজিক যখন আমাদের কাছে আসে সব দিক থেকে আসে, আমরা আমাদের যা আছে তা নিয়ে আমরা অনেক সুখী, অনেক হ্যাপি। আমাদের কর্মকাণ্ড, আমাদের যে বিজনেস, সেখান থেকে আমরা আমরা বিজনেসটাকে বেছে নিছি এই জন্য যে আমরা যাতে হ্যাপি থাকতে পারি, সুখে থাকতে পারি, আমাদের মূল্যবান সময়গুলাকে যাতে আমরা সত্যিকারের রিজিকের মধ্যে রাখতে পারি, সত্যিকারের আনন্দের মধ্যে রাখতে পারি, আল্লাহ পাকের দেয়া বিধানকে মানতে পারি। আল্লাহ পাক যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে যে পারপাসে, যে পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা কেন্দ্র হিসেবে পাঠাইছে, যে পারপাসে পাঠাইছে, পারপাসটা সার্ভ করার জন্য আমাদের প্রচেষ্টা আমরা রাখবো। তারপরে আমরা বুঝতে পারবো আমাদের এই নিয়ামতের মূল্য। কারণ আমরা <clears throat> এখানে অর্থ উপার্জন করতেছি হালাল ভাবে, আমরা লিগেল ভাবে, পাশাপাশি আমরা সুখ পাচ্ছি, আনন্দ পাচ্ছি, আমরা বিনোদন পাচ্ছি, আমরা আপনার চমৎকার এই পৃথিবী দেখতে পাচ্ছি, ভোগ করতে পারতেছি। গতকালকে আমাদের মতিউর ভাই মাছ ধরার প্ল্যান করতেছে। <clears throat> আমি ওনার প্ল্যানের পরে আমি এক্সাইটেড শোনার পর থেকে। এই যে এক্সাইটেড মানসিকতা আমার মধ্যে কাজ করতেছে, এটাই তো নিয়ামত। আমার রিজিকে না থাকলে আমি মতিউর ভাইয়ের কথা সাড়া দিতে পারতাম না। আমার আল্লাহ পাক এখানে রিজিক দিয়ে রাখছে, হয়তো আল্লাহ পাক মতিউর ভাইয়ের সাথে যাবো, ধরবো। এর আগেও আমরা যখন গেছি, সবাই মাছ ধরতে গেছে, আমরা প্ল্যান করতেছি যাব। আমাদের শাহেদ ভাই চমৎকার করে প্ল্যান করে রাখছে <clears throat> অনলাইনে যে কোন দিন মাছ বেশি আসবে, উনি ঠিক করে রাখছে।
আমরা ১ম এ এটা প্ল্যানটা করে যাই নাই। ১ম বার খালি হাতে আসছি। ২য় বার প্ল্যান করে গেছি, এবার আমার গাড়িতে জায়গা হচ্ছে না। মনে হচ্ছে গাড়ি ভার ভার হয়ে গেছে, এত মাছ। তো সবই আল্লাহর তরফ থেকে পাওয়া। আমাদের <clears throat> এই যে পরিকল্পনা করে আমরা গেছি, ওইটাই হলো মেইন। দুনিয়াতে আমাদের ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য, সুস্থ থাকার জন্য একটু সুন্দর পরিকল্পনা দরকার। সেই পরিকল্পনার গাইডলাইন কিন্তু কোরআনে আছে। সেই পরিকল্পনার গাইডলাইন কিন্তু আমাদের সুন্নাতে আছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করলে হয়। আমাদের কোরআনকে ফলো করলে হয়। সেই <clears throat> আপনি যদি সবকিছু নিয়ে সুন্দরভাবে পরিকল্পনা করেন, আপনি যেমন ধনী হইতে পারবেন, ভালো ব্যবসায়ী হতে পারবেন, সুখ পাবেন, ফ্যামিলিকে সময় দিতে পারবেন, আমাদের মতো আনন্দঘন মুহূর্তগুলো তৈরি করতে পারবেন। গাছে উঠে জাম পাড়তে পারবেন শাহেদ ভাইয়ের মতো। একেকটা জাম প্রায় ১ ইঞ্চি ২ ইঞ্চির মতো লম্বা। আমার মনে আছে। আমার মনে হচ্ছে মুখের মধ্যে এখনো লেগে আছে। এত মজা। এই যে মতিউর বাসার, মানে মতিউর ভাইয়ের গাছের মধ্যে আল্লাহ পাক নিয়ামত দিয়ে দিছে। এটা কত বড় নিয়ামত দেখেন, সবার বাসাতে এরকম জাম গাছ নাই, উনার বাসায় আছে। তো আমরা সবকিছু নিয়ে শুকরিয়া আদায় করি যে প্ল্যান করা, বাস্তবায়ন করা, এই সুন্দর সুন্দর সময়গুলো কাটা, সুন্দর সুন্দর সময়গুলো দেয়া, সবকিছু আল্লাহর তরফ থেকে নেয়ামত। এজন্য সুষ্ঠু পরিকল্পনা দরকার, সুষ্ঠু প্ল্যান দরকার, সুষ্ঠু জ্ঞান দরকার, সুস্থ মেধা দরকার। আমরা ওভাবে যদি বাস্তবায়ন করে যাই, ওভাবে যদি প্ল্যান করি, আমরা সবাই ওই জায়গায় পৌঁছাবো। তো আমাদের সবকিছুর জন্য যেমন শুকরিয়া, আমাদের বিজনেসের জন্য আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। কারণ এটা ডিপলি গবেষণা করে আমরা যদি না আসতে পারতাম, আমরা হয়তো এই জায়গায় আসতাম না। সেজন্য আমি বারবার শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আমাদেরকে পুরা নেয়ামতে ভরপুর করে দিয়েছেন। এবং শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় না করলে কিন্তু আল্লাহ পাক অসন্তুষ্ট হবে। কারণ এই নেয়ামতগুলো আল্লাহর তরফ থেকে। আলহামদুলিল্লাহ। Thank you <clears throat> Shahed ভাই, back to you.
Thank you কাজী ভাই। দেখি আমরা আজকে লিটন ভাইয়ের কাছে যাই, শেয়ার করি কিছু আমাদের ভিউ।
ধন্যবাদ সাইদ ভাই। আজকের এই লাইভ প্রোগ্রামটি যেখান থেকে আছেন, পৃথিবীর যে প্রান্তেই আছেন বা ভবিষ্যতে যারা দেখবেন, সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। স্টুডিও যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাই। হ্যাঁ, কথাটা সত্য। আমরা সকালে যখন ঘুম থেকে উঠি আজানের ধ্বনি শুনে, তো আমাদের জীবনটা শুরু হয় এজ এ মুসলিম হিসাবে, আমাদের জীবন শুরু হয় নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। রুজি রুটির জন্য আমরা তখন তারপর থেকে আমরা বের হয়ে যাই, এটা আমাদের ইসলামে বলা আছে। তো যেমনটা আজিজ ভাই বলল যে আমরা হালাল ওয়েতে যেকোনো কাজ করি। এটাই আরকি। আমাদের যে ব্যবসাটা আছে, আমি আমাদের প্রাসঙ্গিক আমাদের ব্যবসাটাই টানি। হালাল ব্যবসা 100%। হালাল উপার্জন শুধু পরকালেই নয়, দুনিয়ার জীবনেও শান্তি ও বরকতময় কারণ হয়। ইসলাম আমাদের সততা, ন্যায়পরায়ণ ও ন্যায্য লেনদেনের মাধ্যমে ব্যবসা করার শিক্ষা দেয়। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে একজন সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবে। এটা আমাদের তিরমিজিতে আছে। অতএব আমরা আমাদের জীবনযাপনের জন্য আমাদের উচিত হালাল পথে ব্যবসা করা, সুদ, ঘুষ থেকে দূরে থাকা, প্রতারণা থেকে দূরে থাকা, বেঁচে থাকার জন্য হালাল উপায়ে যতটুকু আমাদের দরকার আমাদের ততটুকুই নেওয়া উচিত। এবং আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে জীবনের কোনো না কোনো অধ্যায়ে আমাদের এগুলা শিখতে হয়। তো আমি আমাকে ধন্য মনে করি, আল্লাহ আমাকে এমন একটা কমিউনিটিতে নিয়ে আসছে। আমাদের এই ডিজিটাল গ্রুপের যে কমিউনিটিটা আছে, বিশেষ করে শাহিদ ভাইয়ের কথা বলতেছি, আজিজ ভাইয়ের কথা বলতেছি, মতিউর ভাইয়ের কথা বলতেছি। আমাদের যে এই কমিউনিটিটা, আমরা সবাই প্রত্যেকটাই আমাদের মাইন্ডসেটটা একই জায়গায়। আমরা যেটা চিন্তা করি, ভাবনা করি যে আমরা হালাল উপার্জনের মাধ্যমে আমাদের জীবনযাপন দুনিয়াতে রাখবো, আখিরাতের জন্য কিছু নিয়ে যাব। তো আমি যতটুকু আমি জানি যে যারা হারাম খায়, হারামের পথে চলে যে অট্টালিকা বানাবে, টাকার পাহাড় বানাবে, ওটা দুনিয়ার জন্য, ওটা আখিরাতের জন্য না। তা আমাদের আখিরাতের জন্য করতে হবে, আমাদের দুনিয়ার জন্য করতে হবে। তো আমি সবাইকে, যারা যারা আমাদের লাইভ অনুষ্ঠান দেখতেছেন, সবাইকে এই মেসেজটাই দিতে চাই যে আসুন আমরা সবাই হালাল ওয়েতে রুজি রোজগার করি এবং আমাদের লক্ষ্য থাকবে যে আমরা ওই উপার্জন দিয়ে আমরা সাদাকা থেকে শুরু করে সবকিছু আমরা করব। আপনি একটা সাদাকা দিতে গেলেও আপনার হালাল উপার্জন যদি না হয়, ওই সাদাকাটাও কিন্তু এটা কিন্তু রয়ে যায়, ওটা আর সাদাকা হয় না। তো আমরা এই কিছুদিনের পরে আমরা আসতেছে আমাদের রমজান। রমজান মাসে আমরা যেমন দেখা যায় যে আমাদের মুসলিম উম্মাহর ভিতরে সবচেয়ে বেশি আমরা কিন্তু মসজিদমুখী হয়ে যাই। কিন্তু রমজানটা চলে গেলেই কিন্তু আমরা কিন্তু ওর চেয়ে অর্ধেক পাই না। আমি গত বছরের আগের বছরে আমি দেশে ছিলাম। গত বছর, সরি, ২ বছর আগে আমি দেশে ছিলাম। পুরা রমজানটাই আমি আমার এলাকার যে বুখারী মসজিদ আছে, তো আমি মসজিদেই ছিলাম। ধরতে গেলে আমি মসজিদেই ছিলাম। তো যখন নাকি ১ থেকে আপনার গিয়ে ২৬ রোজা আসলো, মসজিদে জায়গা দেওয়ার কোনো মানুষ ছিল না। যখন ২৭ রোজা হলো, ওইদিন এমন হইছে যে রাস্তায় পর্যন্ত মানুষ দাঁড়াইছে। কিন্তু যখন আপনি ২৮ রোজা হলো, তখন কিন্তু অর্ধেক কমে গেল। আপনার অর্ধেক মানুষ গেল কই? মুসল্লিগণ গেল কোথায়? তা আপনারা তো মসজিদমুখী, তাই না? তা আমাদের ভিতরে এই জিনিসটা আমাদের কমাতে হবে। যে আমরা যদি মসজিদমুখী হই, তাহলে মসজিদে গিয়ে নামাজ পড়ি। যদি আল্লাহ পাক আমাদের সক্ষমতা দেয় যে আমার কাজ এখন আমি মসজিদমুখী যায়ে নামাজ পড়ি। এটাই আশা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং হালাল রুজি রোজগারের মাধ্যমে আমাদের জীবনযাপন চলুক, এটাই আশা করি। রিজিকের মাধ্যমে সফলতা দান করুক। আমিন বলে রাখছি। শাহেদ ভাই, thank you. Back to you.
Thank you. দেখি আমরা মতিয়ার ভাইয়ের কাছে আর কি শুনি।
শুভ সকাল সবার জন্য। আজকে আমাদের এই কফি আড্ডা পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। এবং আজকে আমাদের এই কফি আড্ডায় লিটন ভাই, কাজী ভাই, শাহেদ ভাই যারা সবাই আছেন সবাইকে সালাম জানিয়ে আমি অল্প কিছু কথা বলবো এখানে। প্রথমেই আমি আল্লাহর কাছে হাজারো হাজারো বার, কোটি কোটি বার, অগণিত বার শুকুর গুজার করছি যে আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি। আল্লাহ তাআলা আমাকে ঘুম থেকে ওঠার তৌফিক দান করেছেন। পৃথিবীর অনেক মানুষই আজকে হয়তো কালকে ঘুমাইতে গেছেন, কিন্তু আজকে সকালে উঠতে পারেননি। সেই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকর করছি। এখন আমি আসলে রিজিক বা রুটি রিজিক আজকে কখনো যখন বাংলাদেশে ছিলাম, ছাত্র ছিলাম, কখনো চিন্তা করি নাই যে আমেরিকা আসব। চিন্তার মধ্যেও ছিল না আমেরিকায় আসবো। কিন্তু আল্লাহ তাআলা আমার রিজিক লেখা রাখছে আমেরিকায়।
আসলাম আমেরিকার নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের থেকে আল্লাহ তাআলা আমার রিজিক লেগে রাখছে ফ্লোরিডায়। এখন আমি আল্লাহ তাআলা এই রিজিকের কারণেই সে যেভাবে লেখে রাখছে সেভাবেই এখন ফ্লোরিডাতে আছি। এখন আমার যদি রিজিক এই আমেরিকায় না থাকতো, আমি যতই চেষ্টা করতাম না কেন আমি ফ্লোরিডায় আসতে পারতাম না, আমেরিকায় আসতে পারতাম না। তো আল্লাহ তাআলা যেই জিনিসগুলো আমাদেরকে বলে দিয়েছেন, আমরা যদি সেগুলো শুনি, আল্লাহর পথে চলি, তার মধ্যে আমাদের ইসলাম হিসাবে নামাজ তো অবশ্যই, পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর পথে এটা তো অবশ্যই করতে হবে, রোজা রাখতে হবে। এখন যে জিনিসটা বলবো যে আল্লাহ তাআলা তার পাশাপাশি বলে দিচ্ছে যে তোমাকে যে আমি রিজিকের মাধ্যমে ধন সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, সেটা তুমি একা ভোগ করবা না। তোমার থেকে তুমি তোমার আত্মীয় স্বজন সহকারে তোমার আশেপাশে এবং তোমার জানা মতে তোমার সামর্থ্যের মধ্যে তোমাকে আমি যতটুকু রিজিক দিয়েছি তার থেকে তুমি তাদের সাথে, তোমাকে যেতটুকু সম্পদ দিয়েছি তার থেকে তুমি তাদের সাথে শেয়ার করো, শেয়ার করো। এটা আমি খুব ভালোভাবে মনে করি, অন্তর থেকে মনে করি এবং আমি চেষ্টাও করি ওইভাবে চলার জন্য। আরেকটা জিনিস হচ্ছে যে তুমি কখনো কাউকে আঘাত করবা না, আঘাত করবা না, তোমার দ্বারা যেন কেউ ব্যথিত না হয়, তোমার দ্বারা যেন কেউ ব্যথিত না হয়, এটাও আমি মেনে চলার চেষ্টা করি। আরেকটা জিনিস হচ্ছে তুমি কখনো তোমার সম্পদ অর্জনের জন্য কোনো প্রতারণার প্রশ্রয় নিবা না, কাউকে তুমি ঠকাবা না, কারো কাছ থেকে তুমি চুরি করবা না। তুমি যদি এইগুলা মানুষের ব্যথায় ব্যথিত হও, কাউকে তুমি আঘাত না করো এবং কারো কাছ থেকে যদি তুমি চুরি না করো, ঠকবাজ না হও, অন্যায় যদি না করো, সেটা তো আমাদের ইসলামে তো আছেই, প্রতিটা ধর্মেই এগুলা আছে। এখন আমাদের ইসলাম সহ বিভিন্ন ধর্মের মানুষজন এগুলাকে কিছু মানুষ পালন করে, কিছু মানুষ করে না, কিছু মানুষ করে না। তো যারা পালন করে তারা তো আল্লাহর প্রিয় ব্যক্তি, তারা আল্লাহ যেই পথে চলার নির্দেশ দিয়েছেন সেই পথে তারা চলছে। তো আমার কাছে মনে হয় যে আমরা যখন রুটি রিজিক করার চেষ্টা করি, আমরা যখন কোনো ব্যবসা বাণিজ্য বা চাকরি করার চেষ্টা করি, আমরা চেষ্টা করি যে এই মানুষগুলা, এই যে কথাগুলা, এই কথাগুলো আমি বললাম যে কারো থেকে চুরি করবা না, কাউকে ঠকাবা না, কোনো অন্যায় পথে যে তুমি অর্থ ইনকাম করবা না, এগুলো যদি মেনে চলার চেষ্টা করি এবং তার জন্য আমাদেরকে যেটা করতে হয়, আমাদেরকে অনেক যাচাই বাছাই, অনেক রিসার্চ করে আমাদেরকে দেখা যায় যে কাজের সন্ধান করতে হয়। সেই জন্য বলি যে আমরা যে প্ল্যাটফর্মে আছি সেই প্ল্যাটফর্মটাও এটা সবচাইতে, আমি যত দেখছি এই পর্যন্ত সবচাইতে উত্তম একটা রাস্তা। এবং এখানে আমরা আল্লাহ আমাদের তৌফিক দান করেছেন, আমাদের রিজিক রেখেছেন যে এই ব্যবসা দিয়ে আমরা চলব। Thank you Shahed ভাই, back to you.
Thank you business partners. সুন্দরভাবে আজকে আমাদের এই কফি আড্ডাতে যে বিষয়টা আসছে গুরুত্বপূর্ণ। আসলে আমাদের জীবনটা তো একদিন এই দুনিয়াতে এসে যেতেই হবে, কিন্তু এখানে আমরা কি করে যাচ্ছি তার উপরেই কিন্তু বিচার হবে আমাদের শেষ বিচারে, এটা আমাদের বিশ্বাস। তো দেখুন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যেখানে আছি, যে অবস্থায় আছি, মানুষ কিন্তু আর একটা মানুষকে দুইটা দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করে। একটা সে ভালো মানুষ না খারাপ মানুষ, তৃতীয় কোনো ধারণা নাই, ভালো মানুষ আর খারাপ মানুষ। এখন এইটা যদি আমরা পিক করি খারাপ, আমার চয়েস, আমি যদি ভালো হইতে চাই সেটা আমার চয়েস, আমি খারাপ হইতে চাইলেও অনেক সুযোগ আছে, ভালো হইতে চাইলেও অনেক সুযোগ আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত গুলা দিচ্ছেন, নিয়ামত তো অনেকগুলা, যে কাজে বলছেন অনেক নিয়ামত, এখানে রিজেক্টটা একটা বড়, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দিচ্ছেন সেটা হলো দুইটা। আমরা যদি দুইটা ভাগে ভাগ করি, শুধু দুইটা, অনেকগুলো আছে আমি উল্লেখ করেছি এখানে দুইটা। একটা হচ্ছে যে মেইনলি আমি আমার দৃষ্টিভঙ্গিতে হচ্ছে মেইনলি হচ্ছে একটা হেদায়েত হলো নাম্বার ওয়ান। আল্লাহ রাব্বুল যত নিয়ামতের হেদায়েত হলো এক নাম্বার ওয়ান। দ্বিতীয় হলো আমার health. Health nobody can buy, nobody can sell it. Health is wealth. আমার যদি কারো যদি একটা চোখে দরকার হয়, nobody can give it to. তো এইটা বিশাল ব্যাপক একটা ব্যাপার, কিন্তু আমরা যদি শুধু কিছু জিনিস আমরা সামনে রাখি তাহলে আমাদের চলার ক্ষেত্রে সুবিধা হবে। যে হেদায়েতটা সিম্পল, যদি আমরা এত ডিটেলস যদি আমরা একটা কঠিনভাবে না নিই, সিম্পল একটা বিষয়, হেদায়েত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেটা বলছে সেখানে দুইটা সিম্পল জিনিস, সে আলোকে কিন্তু আমরা বিবেচিত হয় সমাজে, আমরা ভালো মানুষ এবং খারাপ মানুষ। সেই সিম্পল জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলছে এটা দুইটা পথ, একটা ভালো একটা খারাপ, একটা করণীয় একটা করণীয় নয়, একটা হালাল একটা হারাম। You pick up only one. If you pick up the right side, সে ওই সমাজে কিন্তু ভালো মানুষ হিসেবে পরিচিত লাভ করে, সে কিন্তু ভালো মানুষ হয়। অনেক প্রশ্ন হচ্ছে যে তাহলে তো শুধু মুসলমানরাই কি সমাজে ভালো মানুষ, আরো কি সমাজে ভালো মানুষ নাই? হ্যাঁ আছে, কিন্তু যে গুণগুলা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে চাচ্ছে হওয়ার দরকার হইলে ভালো মানুষ হয়, যে আল্লাহর যে হুকুম পালন করার কারণে যে ভালো মানুষ কাজগুলো আমাদের করতে হয়, সে গুণগুলা কিন্তু ওদের ভিতরে আছে। যারা ভালো মানুষের পরিগণিত তারাও তাদের ভিতরে আছে। তার ভিতরে তার মিথ্যা কথা বলে না, তারা কথা দিলে কথা রাখে, তাদের কাছে আমানত দিলে তারা খেয়ানত করে না, তারা মানুষকে টর্চারিং করে না, মানুষকে অত্যাচার করে না, মানুষের জিনিসকে অধিকারে বঞ্চিত করে না, ঠগায় না, মানুষকে সাহায্য করে। এগুলা কিন্তু ভালো, আল্লাহ রাব্বুল আলামিনের যে ভালো দিকটা কিন্তু এইগুলা, এগুলা যে মানুষ হিসাবে যে করবে সে কিন্তু ভালো মানুষের পরিগণিত হবে। এখন বিশ্বাসের ব্যাপারটা অন্যদিকে যাচ্ছে, সে সৃষ্টিকর্তা বিশ্বাস করুক আর না করুক, বিশ্বাস না করার পরেও কিন্তু মানুষের ভিতরে ভালো গুণগুলা থাকতে পারে এবং থাকে। এই জন্যই তো বিশ্বটা আজকে উন্নতি পর্যায়ে আসছে, এবার সবার মিলিত প্রচেষ্টাই কিন্তু আজকে পৃথিবীটাই আজকে এই পর্যায়ে আসছে। তো এটা সামান্য একটু হাইলাইট যে ভালো এবং মন্দের উপরে বিচার করেই কিন্তু আমার সেই বিচারে শাস্তি হবে কি হবে না, আমি পুরস্কৃত হব শাস্তি পাবো, সেটা কিন্তু ভালো মন্দের উপর বিচার করিয়ে হবে। আমি সমাজে যেমন পরিগণিত হবে আমি ভালো মানুষ খারাপ মানুষ, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ডুজ এন্ড don't, এই দুইটার আলোকে কিন্তু আমার যাচাই বাছাই হবে সেদিন। তো এখন চয়েস হলো আমার, আমি কোন দিকে যাবো আর কি। তো দেখুন, আমরা যদি ভালো থাকতে চাই, স্বাস্থ্যগতভাবে ভালো থাকতে চাই, আমরা যদি চারটা জিনিস ফলো করি, একটা হলো আমি যে মেডিকেশন গুলো ঠিক মতো খাই, আমি ঠিক মতো যদি ঘুমাই, আমি যে এক্সারসাইজ করি ঠিক মতো, আর এই যে আপনার আর খাবার দাবার যেগুলো খাওয়া, মানে ডায়েট যেগুলো মেনটেন করি, তাহলে এই চারটা জিনিস থাকলে আমি হেলদি থাকতে পারবো। তাহলে আমরা এখানে চারটা, এখানে আরো আছে, এখানে বেসিক্যালি চারটা ভাগে ভাগ করলে দেখা যায় এইটা, এই চারটা রুটিন যদি কেউ ফলো করে হেলদি থাকতে পারবে বেশিরভাগ ক্ষেত্রে। আর যদি তার রোগ বালাইও থাকে সেটা ম্যানেজ হয়েই থাকে আর কি। অনেকে সবাই তো 100% সুস্থ না, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কাউকে 100% ইন্ডিপেন্ডেন্ট করে দেয় নাই, সবাই ডিপেন্ডেন্ট টু ক্রিয়েটর।
Whatever they believe in. আমরা বিলিভ করি আল্লাহ রাব্বুল আলামিন। তো এই বিষয়টা যদি আমরা রাখি যে আমাকে সুস্থ থাকার জন্য আমাকে কিছু কাজ করতে হয়, তেমনি আমার হেদায়েতটাকে ভালো রাখার জন্য আল্লাহর সাথে আমার এখানে কিন্তু কাজ করতে হয়। আমার কাজ করতে হবে। সেটা হলো ঈমান আর আমল। সে আমলটা হলো আমরা এই যে ভালো মানুষ, আমরা মিথ্যা কথা বলবো না। আমরা কথা দিলে কথা রাখবো। আমরা আমানতে খেয়ানত করবো, মানুষকে সাহায্য করব। কারো কোনো দরকার হলে আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করব। মানুষের সমাজের দিকে আমরা তাকাই দেখবো কোন দিকে কি প্রয়োজন আছে কি না আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি সেভাবে আমি ভূমিকা রাখবো। এইগুলো কিন্তু আমাকে ভালো থাকার জন্য আমাকে সহযোগিতা করবে। এইটা কিন্তু আমার লেগাসিটা আমার থেকে যাবে পৃথিবীতে আমার যাওয়ার পরে, আমি ভালো মানুষ কি ভালো মানুষ ছিলাম না। সমাজে কিন্তু আমার লেগাসিটা থেকে যাবে। মারা গেল, মানুষ বলবে যে এই মানুষটা ভালো ছিল। আর খারাপ হলে মানুষ ঠিক সেভাবেই তাদেরকে দেখবে। আশা করি যে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এদিকে আর বেশি ডিসকাশন না করি আজকে কফির আড্ডা সংক্ষেপে এই কয়েকটা বিষয় আপনাদের সামনে আজকে হাইলাইট করতে চেয়েছিলাম। দেখি আমার পার্টনার্সটা আর কোনো কিছু অ্যাড করতে চাচ্ছেন কিনা।
না, thank you Shahed ভাই। Thank you.
No, thank you.
আলোচনা হচ্ছে। Thank you so much.
চলো, thank you. আপনারা আমার সাথে আজকে আসছিলেন, সুন্দর আজকে আলোচনা হয়েছে। আমরা ছোটকালে যখন ছিলাম, আমি কবিতা, এসব কবিতাটা এখনো মনে আছে যে সকালে উঠে মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। এই পজিটিভ মাইন্ডসেটটা যদি আমি থাকি, আমি সবকিছুকে নেগেটিভ না দেখে কোনো কিছু হইলে আমি যদি মনে করি যে আমি আমার এখানে কি কি শিক্ষা আছে, আমি কি মিস্টেক করছি, what I have to learn, how can correct myself, যদি এটাও থাকে তাহলে কিন্তু প্রতিদিনটাই আর সপ্তাহে সপ্তাহটা, মাসে মাসটা, বছরে বছরে এখানে সময় আরো বাড়িয়ে যায়। তো আমরা যদি সামান্য এই জিনিসটা দেখি যে বিশ্বাসী বিশ্বাসী হন না কেন, মানুষকে সহযোগিতা করা, সত্য কথা বলা, অন্যায়কে সাপোর্ট না করা, এই বিষয়গুলো কেন মানুষের মৌলিক উপাদান। এইটা কিন্তু আমরা যে গুণগুলা অন্যান্য প্রাণী থেকে বিভক্ত করে দেয়, এইটা আমাদের বুদ্ধি আছে, আমাদের বিবেক আছে, আমরা বিবেককেও কিন্তু আমরা বুঝি কোনটা ভালো কোনটা মন্দ। আমার বিবেককে কিন্তু বলি দেয়। আমি সেটা বিবেককে সাড়া দিয়ে, বিবেকের যে আমার মস্তিষ্কে যেটা আমাকে তৈরি করি সেটা যে সাড়া দিয়ে যদি অ্যাকশনে যাই, তাহলে কিন্তু ভালো মানুষের পরিচিত লাভ করতে পারবো এবং আমি I will feel good. তা আশা করি আপনারা ভালো থাকেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন শেষ করব। আমাদের মাঝে যারা ছিলেন, আছে মইনুল হাসান, এম কে আছেন, আরো অনেকে। তা আমরা আপনাদেরকে ভবিষ্যতে আবার আমাদের শোতে পাবো এই প্রত্যাশা ব্যক্ত করে যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বাই বাই।